না, উপরে আনছে এখানে, আমার পরে বসে পড়ে।
ও, নাও সুমিটা নাও। বলছি মাছটা।
কিটা?
জুতা কই?
আচ্ছা, বেরো।
চলো। সবাই একটা একটা করে বাইরে হবেন তুমি জুতা না পান।
আজকে জুমার দিন, শুক্রবার, সবাইকে জুমা মোবারক।
বাইরে যে রোদ উঠছে, আজকে খবর আছে আমাদের। আচ্ছা, আমরা এক সময় যাবো। আপনি বুঝবেন। পাননি তো? দেখো, পাননি তো? না, পান দিতে পারি নাই। মুরগিগুলো সুন্দর হয়েছে। মুরগি সুন্দর হয়েছে।
হ্যাঁ, মানে ইয়ে হয়েছে, এক মিলে। আরে দেখ, খুলতে পারবো।
থাক, থাক, চলো, বাসায়
না, না, এটা বাসায় যাই বের করবো।
আরে, আমি জানি তুমি আসো কি?
থাক, আবার পরে। ধর দেখি আব্বা, ধর, ধর।
আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভালো লাগে তাহলে চলুন কিছুটা পথ আমার সাথে। আর হ্যাঁ বন্ধুরা, প্লিজ অনুরোধ রইল একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার।
কালকে নূরের প্রতি এত রাগ হয়েছে আমার, বলার বাইরে। নাও, নাও, নাও।
নূরের প্রতি রাগ আমার প্রতি তোমরা তো।
ইচ্ছে ছিল রান্না করে যাওয়ার, কিন্তু যেহেতু সময় ছিল না তাই যা যা কেনার কিনে নিয়েছি আর যা যা বাসা থেকে নেওয়ার নিয়ে নিয়েছি। সকাল ভোরে আমারই যাওয়ার কথা ছিল, কিন্তু তারপর ভাবলাম কাজের পরিমাণ যেহেতু বেড়ে গিয়েছে, সকালে নাস্তা পানির ব্যাপার আছে, তাই এই যে আমাদের সিকিউরিটি গার্ড আবুল আঙ্কেলকে দিয়ে তিনটি মুরগি ড্রেসিং করে একবারে নিয়ে এসেছি, যেন যাওয়ার পরই বসিয়ে দেওয়া যায়, বাছাবাছির কোনো ঝামেলা না থাকে, সেজন্যই মূলত এই কাজ করা। এবার আমার গাছে থেকে পেঁপে নিয়ে নিব। যদিও আমার শ্বশুরবাড়িতে পেঁপে গাছ আছে, কিন্তু যেহেতু আমার শাশুড়ি দেখেছে চারাগুলো যখন আমি লাগিয়েছিলাম ছোট ছোট ফল ছিল, তো এখন যেহেতু খাওয়ার উপযুক্ত হয়েছে, তো ভাবছি আমার শাশুড়ির জন্য নিয়ে যাই। উনি মূলত পেঁপে ভাজি খেতে পছন্দ করে, তাছাড়া ডায়াবেটিক্সের রোগীর জন্য ভালো। আমার যা মারা যাওয়ার 4 দিন পর একটা অনুষ্ঠান হয়েছে, তো তারপর থেকে যে এসেছি আর মূলত যাওয়া হয়নি শ্বশুর বাড়িতে। তবে কেমন একটা ফাঁকা শূন্যতা অনুভব করেছি। কিছু কিছু বোবা কান্না আছে, সবাইকে বলা যায় না। মানুষ 4 দিন হলে তার প্রতি মায়া বসে যায়, আর সে তো আমার যা, তো তার সাথে তো মায়া থাকবে ডেফিনেটলি। হয়তো প্রকাশ আমি সেভাবে করতে পারি নাই, তবে যাওয়ার পর একটা শূন্যতা কাজ করেছে। আল্লাহ তাআলা তাকে বেহেশতের সর্বোচ্চ স্থান দিক, আমিন।
আরিয়ান হাই, চলো আমাদের সাথে ঘুরতে যাব, যাবা?
মানুষটা যেমনই হোক সবসময় তার জন্য দোয়া করতে হয়। তো আমার যা ভালোই ছিল খারাপ না, সবসময় তার জন্য দোয়া করি। আমরা সমাজের মানুষ এমন হয়েছি, কোনো ভালো কাজ করলে আমরা আসলে তার প্রশংসা করতে জানি না। তবে হ্যাঁ, মানুষের প্রশংসার আমার দরকার নেই। মহান আল্লাহ তাআলার দিকে তাকিয়ে আসলে ওমরার টাকাটা আমি দিয়েছিলাম বন্যার্থীদের জন্য, আল্লাহর দরবারে কবুল হলেই যথেষ্ট।
করতে থাকি হাসি লাস্টে মাপা হয়ে গিয়ে প্যাকেট হয়ে গেলে হাসি মাপি।
আচ্ছা, এই যে এরকম এক প্যাকেট কত? এক কেজি কত?
270 টাকা।
আচ্ছা, দুই প্যাকেট দেন তো।
এই যে কাকা, এই যে দিদি আছে, কোনটা কোনটা নেবেন আপনি পছন্দ করেন।
একসঙ্গে তো আমি জানা
একটা মধ্যে দিলে কি কাকা মিষ্টিটা যখন এটা বলে চাপ করবো না, নিচে মিষ্টিটা এটা চাপে ভাঙবো, আর এমনি দিয়ে দিছি সুন্দর।
বুঝতে পারছি। পান মাইশা মনি ধারে, এটার মধ্যে নিচে গাছের পান।
আর ওই গায়ে দেখে দিকে নিয়ে যাই আমি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাও যাও যাও, হাঁটো হাঁটো। আসসালামু আলাইকুম, কি খবর, ভালো তো? না, ওর একটু কাজ আছে।
একটা সময় এমন ছিল যখন শ্বশুরবাড়ি যেতাম, আমার যা শরবত বানিয়ে আমার জন্য দাঁড়িয়ে থাকতো।
যাও যাও যাও, হাঁটো, চলো চলো এদিকে।
ও এদিক দে, এদিক দে, এদিক দে।
এই চিনছে মাইশা মনি। সামিনী কি মাদ্রাসায় নাকি? আসসালামু আলাইকুম। সামিনী কি মাদ্রাসায়? সামিনী আছে বাসায়? ওই যাইতেছো আমার রাইখা। আসসালামু আলাইকুম। চলো, তোমরা ফার্স্ট হয়ে গেছো।
কবে আসছে 15 মিনিট।
সাজিদ কেমন আছো?
আরে দূরে
হ্যাঁ, কি তা খবর,
ওর হাসিটা ঠিক ওর মায়ের মতো।
ভালো আছো? গাঠি ফুটি
এই যে
মাইশা আপনার মিস করে।
নিমের গাছ হইছে। বনসাই বানান যাবে কেটে কেটে। হ্যাঁ, নিম।
এই যে দুই বান্ধবী।
নিম গাছ।
সাজিদ।
চার্জ দিতেছে, চার্জ দিতেছে। এই যে
কালার দিতেছি, আর দিতেছি।
আচ্ছা, শুকাইয়া একবারে এমনি কষেন।
হ্যাঁ
ওদে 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 ওদে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি, হ্যাঁ দেখছি। কোথায় তোমার নিম গাছ?
ওই ছাদের উপরে উঠছে, আমি বলছি ওই যে একা এই যে ওই হ্যাঁ পারবো।
কোথায়? ও
ওদে ওদে ওদে।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি, এটা বিলাতি নিম গাছ। বিলাতি গাছ, হ্যাঁ বলে বিলাতি গাছ, বিলাতি গাছ। স্যার আইছেন লেগে গেছে।
বিয়ের আমার 23 বছর হয়েছে। এই আমার শ্বশুরবাড়িতে একটা পাতিল দেখে আমার আসলে কেমন যেন লাগছে, সে আগের কথা মনে হচ্ছে। আমার বিয়েতে আমার মা দিয়েছিলেন এই পাতিলটা, তো সেটার মধ্যে লেখা ছিল সুইটি প্লাস বাদল।
ওই পাগলা আসো।
তো সেইটাই মূলত খাটের উপর রেখে দিয়েছে আমার শাশুড়ি আমাকে দিয়ে দেওয়ার জন্যে।
আমাদের তো কারেন্ট নাই, যে ডিস্টার্ব করে কারেন্ট।
না,
সুইটি বাদল।
আগে রওনা গেছে।
কি গো ঈশা, কি অবস্থা? হ্যাঁ, এই অসুস্থ নাকি?
না, এই ভালো।
তাইলে কি হইছে? হ্যাঁ, মন খারাপ ঈশা?
মনটা খারাপ কি আমার? কাটা কি কইছে?
হ্যাঁ,
কি কইছে কিছু? কইছে কিছু?
হ্যাঁ, কি গো,
কি হইছে?
কাটা কি কইলো? আমার খুঁজে পাও না?
ঘুমাইছিল নাকি?
না, অনেক গোসল করে এলাম, দেখলাম
তাইলে কি হইছে গো আম্মু?
বাইরে তো চলে গেছে, আধারে থাকে বাইরে বাইরে করে বাইক চালাম।
কে লেগে, কি জন্য, কি জন্য কে যায়?
থাক থাক থাক, বাইরের বকাতা দিব। হ্যাঁ আচ্ছা, বাই তো বাই, ওই বাই শাসন না করলে কে করবো?
না।
এই তুমি পাকা দিছো কেন? হ্যাঁ, তাহলে কার বাইরের কথা কয়? কার কথা বলছো ঈশা? কার কথা বলছো?
আমি আমার গেঞ্জি না কিনলে আমি জামা দেবো, আমি গেঞ্জি রাখি জামা দিছি এই যে।
হে রে, জামা দিয়ে নিবে আগে, এটা বাইরের দায়িত্ব থাকে, বুঝছো?
হ্যাঁ।
নাহলে এই যে মাইসে আছে, মাইসে সহজ দিব কিল।
বসো। কি? আচ্ছা, বিড়াল।
সামনের এই জায়গাটা যখনই দেখছি, এই সেই জায়গা যেখানে ওকে গোসল দিয়েছিল, বারবার করে ওর কথা মনে পড়ছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দেবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।